দেশ বিদেশে যারা তরিকত চর্চা করে, আপনারা যদি ninety percent ninety five percent তরিকত চর্চাকারীদেরকেও জিজ্ঞেস করেন যে নফস কি জিনিস বলেন, আপনারা সুন্দর অর্থ পাবেন না। কারণ আমাদের দেশে এখন ইল্লা মাশাআল্লাহ দু একটি ছাড়া তরিকতের নামই শুধু আছে, চর্চা বলতে কিছুই নেই। একজন মানুষ তখন ওলি হয় যখন সে তার নফসকে চেপে ধরতে পারে। যখন তার নফসকে চেপে ধরতে পারে তখন লোকটাকে বলা হয় ওলি। আমরা মনে করি বেশি বেশি তাসবিহ পাঠ করলে ওলি হয়ে যেতে হইতে পারবো, কখনোই না। আমি লিখে দিব আপনাকে গ্যারান্টি দিয়ে, নফস কন্ট্রোল ছাড়া ওলি হওয়া যায় না। আপনি সারা বছর নফল ইবাদত করতে পারবেন, আপনি লিখে নেন, তরিকতের রাস্তায় আপনি আগাতে পারবেন না যদি না আপনার নফসকে আপনি কন্ট্রোল করতে না পারেন। সামনে রোজার মাস, নবীজি বলেছেন এমন অনেক রোজাদার আছে, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু', এমন অনেক রোজাদার আছে যাদের না খাওয়া ছাড়া আর কিছুই হয় না। তো আমরা তো না খেয়েই থাকি, আমরা তো সারাদিন না খেয়েই থাকি। নবীজি বলছেন এগুলো রোজা না, এগুলো শুধু না খেয়ে থাকা। তাহলে রোজা কোনটা? তাহলে রোজা কোনটা? আল্লাহ বললেন, আমি ব্যাখ্যায় যাচ্ছি না কোনটাই, সেই সময় তো নিব না, শুধু শিরোনামগুলো বলে যাই। আল্লাহ কোরআনে নামাজ পড়ার কথা কোথায় বলে নাই? সব জায়গায় বললেন ইকামাত প্রতিষ্ঠা করার কথা, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। এখন প্রশ্ন হচ্ছে নামাজ প্রতিষ্ঠার রূপটা কেমন? নামাজ প্রতিষ্ঠার রূপ কেমন? কি হইলে কি করলে এটা প্রতিষ্ঠা হয়? সমাজে আশি নব্বই পার্সেন্ট নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ আলেম ওলামারাই নামাজ প্রতিষ্ঠার সঠিক ব্যাখ্যা জানে না।
বাবারা ভাইরা, যেটি বলছিলাম, নাফস, কাল, রূহ। নাফস কি, কাল কি, রূহ কি, আমাদের অনেকের এগুলো জানা নাই। এগুলো কি এক জিনিস নাকি আলাদা, নাকি পার্থক্য থাকলে কোন জায়গায় পার্থক্য, সামঞ্জস্য থাকলে কোন জায়গায় সামঞ্জস্য? আপনি আসলে কোনটা, নাফস নাকি কাল নাকি রূহটা? আমাকে আমার এক ছাত্র একবার জিজ্ঞেস করেছিল যে স্যার আপনি বলেছেন রূহ হইল প্রকৃত মানুষ, সত্য যেটা, কিন্তু আল্লাহ তো নাফস বলে আমাদেরকে কোরআনে বারবার সম্বোধন করেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বিভিন্ন জায়গায় নাফস বলেছেন, তাহলে এটা কেমনে হইল? বাবারা ভাইরা, তরিকতের জায়গায় রাস্তায় আপনি আগাতে পারবেন যখন আপনি নাফসকে চিনবেন যে এটা নাফস, এটাকে দমায় রাখতে হবে, এটাকে চেপে ধরতে হবে। এখন আপনি চিনেনই না নাফস কি জিনিস। আমি বললাম, বাবা বাজার থেকে এক কেজি চিনি নিয়ে আসেন, এক কেজি চিনি নিয়ে আসেন। আপনি বাজারে গেলেন, টাকাও নিলেন। এখন চিনি কি জিনিস? বা বললাম গুড় নিয়ে আসেন, গুড় কি জিনিস জানেনই না। সারা বাজার ঘুরলেও কি আপনি চিনি আর গুড় কিনতে পারবেন?
না।
বাবারা ভাইরা, আমরা আলেম হয়েছি সমাজে, কিন্তু নাফস কন্ট্রোল হয় নাই আমাদের। আমরা শিক্ষিত হয়েছি, কিন্তু নাফস কন্ট্রোল হয় নাই। আমরা মুসল্লি হয়েছি, নাফস কন্ট্রোল হয় নাই। আমরা রোজাদার হতে হয়েছি, কিন্তু নাফসকে কন্ট্রোল করতে পারি নাই। আমরা মানে যে সমস্ত ইবাদত আছে এগুলো ঠিকই হয়, কিন্তু নাফস কন্ট্রোল থাকে না। এখন আসুন হুজুর, সব এইগুলো করার পরও নাফস কন্ট্রোল হয় না, তো নাফসটা কি আসলে? আমি খুব সংক্ষেপে বলছি, অলরেডি সাড়ে তিনটা বেজে গেছে অলরেডি। খুব সংক্ষেপে যদি আমি বলি, নাফস আসলে কি? নাফস হচ্ছে আল্লাহ ছাড়া যা আছে তার প্রতি আপনার মোহ।
এক কথায় আল্লাহ ছাড়া বাকি যা কিছু আছে তার প্রতি আপনার যে মোহ, ওইটাই নফস। আমাদের মাসিক মাহফিল যেগুলো হয় আপনারা সেখানে আসবেন, আমরা সেখানে একদিন দেখি শুধু নফসের উপরে আমরা কথা বলবো, শুধু নফসটা কি বিস্তারিত ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করবেন। এক কথায় জেনে নেন, আল্লাহ ছাড়া বাকি যা কিছু আছে তার প্রতি আপনার যে মোহ, এই মোহটা হচ্ছে নফস।
আল্লাহ।
আপনি নামাজি হয়েছেন, নফস কন্ট্রোল করতে পারেন নাই, আল্লাহ ছাড়া বাকি সবকিছুর প্রতি আপনার মোহ আছে, অর্থের প্রতি মোহ আছে, সম্মানের প্রতি মোহ আছে, দুনিয়ার প্রতি মোহ আছে, মানুষ আপনাকে ভালো বলবে তার জন্য মোহ, আপনার মোহগ্রস্ত আছে, নারীর প্রতি আপনার মোহ আছে, আরে পৃথিবীর শান শৌকতের প্রতি আপনার মোহ আছে, ভাইরাল হওয়ার জন্য আপনার মোহ আছে, আপনার আপনার কোন কোন আত্মীয় স্বজনের ব্যাপারে আপনার আলাদা মোহ কাজ করে। এই সব কিছু এই সব কিছু যতক্ষণ না আপনি নিজ থেকে বের করতে পারবেন, আপনি নামাজি হইতে পারবেন, আল্লাহওয়ালা হতে পারবেন না, রোজাদার হতে পারবেন, আল্লাহওয়ালা হতে পারবেন না, আপনি তাসবিহওয়ালা হতে পারবেন, আল্লাহওয়ালা হতে পারবেন না। খোদার কসম করে বলছি, নফস কন্ট্রোল না হওয়া পর্যন্ত হাসরের মাঠে গিয়ে দেখবেন যা ইবাদত করেছেন, যা ইবাদত করেছেন, হাসরের মাঠে গিয়ে দেখবেন সব কিছুর মোট যোগফলে গিয়ে জিরো আর জিরো। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাফস কন্ট্রোল না থাকার কারণে নামাজে দাঁড়ানোর পরে পৃথিবীকে আমরা নামাজে ভুলতে পারি না। ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত পড়ে তাহলে পিছন দিক থেকে গুঞ্জন শুরু হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? বাবারা ভাইরা, তরিকতে আসা, আল্লাহর ওলিদের সংস্পর্শে আসার মূল উদ্দেশ্য হচ্ছে নাফসকে কন্ট্রোল করা, এবং এটা বছরের পর বছর ধরে হয়। বছরের পর বছর ওই আল্লাহর ওলিকে দেখে দেখে শিখে শিখে নিজের জীবনে প্র্যাকটিসের মাধ্যমে নাফসকে আল্লাহর ওলিরা কন্ট্রোল করেছে। আর এই জন্য আল্লাহর ওলিদের কাছে সংস্পর্শের কথা বলে। আমার আল্লাহ বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার প্রিয় বান্দাদের কাছে যাও, তাদের সাথী হও। সাথী না হওয়া পর্যন্ত তুমি নিজেকে ধরে কন্ট্রোল করতে পারবে না। আল্লাহর ওলিদের কাছে যাওয়ার মূল উদ্দেশ্য এটা। আপনি মাসআলা শেখার জন্য আল্লাহর ওলির কাছে যাওয়ার প্রয়োজন নাই।
রোজা কেমনে করতে হয়, ওযুর ফরজ কয়টা, এগুলো মোটামুটি সবাই জানে। আর এখন যে যুগ, এখন অনলাইন ইন্টারনেটের মাধ্যমে আপনি যে কোনো তথ্যের সমাধান পেয়ে যাবেন। আল্লাহর ওলির কাছে যাব কেন? আল্লাহর ওলির কাছে এই জন্য যাব যে তার প্রতিদিনকার অভ্যাস, তার কথা, তার কাজের মধ্যেই নাফসকে কিভাবে কন্ট্রোল করতে হয় তার বাস্তব নমুনা তার কাছ থেকে শিখে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য আল্লাহর ওলির কাছে যেতে হয়। বাবারা ভাইরা, কথা বাড়াচ্ছি না, আপনারা শুধু আসা এবং ধরেন খাওয়া দাওয়া করে চলে যাওয়া এরকম এইরকম উদ্দেশ্যে দরবারে আসবেন না। দরবারে আসার উদ্দেশ্য হবে আমি নিজেকে আরো পরিশুদ্ধ করতে চাই, আমি আরো নিজের এই নাফসকে কন্ট্রোল করতে চাই, আমি আল্লাহ ব্যতীত বাকি সবকিছুর প্রতি যে মোহ, এই মোহ সরাতে চাই, দূর করতে চাই। এই উদ্দেশ্যে যখন আপনি দরবারে আসবেন, আল্লাহর ওলির কাছে আসবেন, তখন সেই উদ্দেশ্যের মধ্যে আমার আল্লাহ রহমত এবং বরকত ঢেলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এটা কন্ট্রোল করতে পেরেছে তিনি হচ্ছেন আল্লাহর ওলি। তখন তারা যে হাসতে হাসতে জীবন দেয়, তখন তারা হাসতে হাসতে বাড়ি ছাড়ে, হাসতে হাসতে ঘর ছাড়ে, তারা পৃথিবীর কোন মোহ তাদেরকে আর কাজ করে না, একমাত্র আল্লাহর আল্লাহর মহব্বত এবং মারিফত ছাড়া। তখন যখন তাকে অর্ডার দেওয়া হয়, হে মঈনুদ্দিন তুমি হিন্দুস্তান যাও, বাড়ি তো আমার ইরান, কিন্তু মঈনুদ্দিনের আর খারাপ কাজ লাগা কাজ করে না, যে বাড়ি ঘর ছেড়ে দিয়ে, আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে, সব ছেড়ে দিয়ে শুধু আল্লাহর জন্য আরেক দেশে চলে যাব, এটা তখন আর খারাপ লাগা কাজ করে না। কেন? কারণ এই আল্লাহ ছাড়া বাকি কোনো কিছুই তার ভিতরে আর জায়গা দেয় না। বাবারা ভাইয়েরা, যখন বান্দা এই লেভেলে চলে আসে তখন তার হৃদয়ের মধ্যে একটা প্রশান্তি কাজ করে, শান্তি কাজ করে, পৃথিবীর কোনো দুঃখ তাকে আর কাজ করে না, করতে পারে না। এই প্রশান্ত ওই অবস্থাটাকে বলে কোরআনের ভাষায় কালবে সাকিন, প্রশান্ত আত্মা, নফসে মুতমাইন্না। যে নফস দুনিয়ার প্রতি মোহ, এটাকে যখন আটকায়, চেপে ধরে, তখন এটা প্রশান্ত হয়, অস্থিরতা কাজ করে না। তখন ওই নফসের একটা পরিভাষা হয়, কোরআনের পরিভাষা, এটার নাম হচ্ছে নফসে মুতমাইন্না।
আমার আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সুবহানাল্লাহ।
এই এই রকম লেভেলে নফসকে কন্ট্রোল করেছো যারা, যারা আমি আল্লাহ ছাড়া বাকি কোনো কিছু তোমাদেরকে আর আকর্ষণ করে না, শুধু আমি আল্লাহর জন্যই তোমাদের তোমাদের মোহ, আর কোনো কিছুর প্রতি মোহ কাজ করে না। তোমরা আসো, দৌড়ে দৌড়ে আমার কাছে আসো আর আমার জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
বাবারা ভাইরা, আমাদের দরবারের আরো অনেক ওলামায়ে কেরাম আছেন, সময় সংক্ষিপ্ত, ওনারা পাঁচ মিনিট দশ মিনিট করে আপনাদের সাথে কথা বলবেন। এক একজন লম্বা আলোচনা করতে পারেন, কিন্তু আব্বা হুজুর কেবলা চলে আসবেন চারটার ভিতরেই ইনশাআল্লাহ। এর মধ্যে থেকে এই পাঁচ সাত মিনিট করে করে কয়েকজন আছেন, ওনারা আপনাদের সঙ্গে কথা বলবে। আপনারা আপনাদের অসুবিধা হবে না তো?
জি না।
অসুবিধা হবে? আবার ভাইরা, আমি এখানে শেষ করছি, আর কথা বাড়ালাম না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আর আর আপনাদের মহব্বত এবং প্রেম আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে পাহাড় বরাবর করে তার প্রতিদান আপনাদেরকে দান করুন।
আমিন।
বাবারা ভাইয়েরা, আমাকে কখনোই আপনারা, আমি আগেও গতবারও বলেছিলাম, কিন্তু আপনারা সেটা শুনেন না। গতবারও আমি বলেছিলাম যে আমার আমার সাথে যখন চলবেন ফিরবেন, কখনোই আপনারা আমি কখনোই এটা পছন্দ করি না, এনকারেজ করি না আপনাদেরকে, এই স্লোগান দেবেন না আমার আমার জন্য। তারপর শাহজাদা বলবেন না আমাকে কখনো, পীরজাদা আমাকে কখনো বলবেন না। আমার নাম শেখ মাসুম বাকি বিল্লাহ। যেহেতু একটা ডিগ্রি বিশ্ববিদ্যালয় থেকে নামের সাথে এটা ব্যবহার হয়, ডক্টরেট ডিগ্রি সর্বোচ্চ এটা ব্যবহার করতে পারে, মাসুম বাকি বিল্লাহ, এটি আমার নাম। এর আগে বিচার কিছু নাই। যারা উপস্থাপনা করেন বা নাম বলেন, আমি বারবার অনুরোধ করার পরেও দেখেছি আমার নামের আগে পরে এগুলো বলেন আপনারা। আমি খুবই লজ্জিত হই ব্যক্তিগতভাবে যখন আপনারা, যে আমি আসার সময় আপনারা ইয়ে দিয়ে দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, আমার আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, উপর দিয়ে তাকাতে পারি না আপনাদের, তখন উপর দিকে তাকাতে পারি না, খারাপ লাগে আমার। তো আমি আপনাদের খাদেম, খাদেম হয়েই সারা জীবন থাকতে চাই এই দরবারে।